Hello viewers, আজকে নিয়ে চলে আসছে Note 10 Plus। দেখেন চেনা যায় Note 10 Plus কিন্তু একেবারে সেই আপনার এখনকার যে S24 Ultra, তখন কিন্তু Note 10 Plus সেরকম একটা ক্রেজ। আর তখন নোট সিরিজ মানে ক্রেজ, এই যে পেন পেন মানে একটা স্বপ্ন ছিল তখন আমাদের। আর আজকে এই ফোনটাই মনে করেন আপনি পাচ্ছেন মাত্র লাখ টাকার ফোন 1000 টাকা। এটা যখন বেরিয়েছিল প্রায় 1,40,000, সরি 1,20,000 টাকার মতো এটা দাম ছিল। কি লিখবেন, সবকিছু আপনি লিখতে পারবেন, মানে নোট আকারে তৈরি করতে পারবেন। প্লাস এই যে আপনি দেখেন, আমি এটা কিছু ইয়া বলে দিই, এই যে এই দেখেন ক্যামেরাতে যে ছবি, এই যে আপনি এই ইয়ে দিয়ে ক্যামেরাতে ছবি তুলতে পারবেন। এই যে দেখেন একটা ক্যামেরা সেভ হয়ে যাবে, এই হয়ে গেল। এই যে দেখেন দেখাই, এই যে ক্যামেরা, এগুলো একটা জিনিস সুবিধা আছে। তারপরে এটার আবার কিছু স্পেসিফিকেশন আমি বলি, এগুলো একটা ধামাকা প্রাইস দেবো আপনাদের জন্য, পাশেই থাকবেন সবসময় আমাদের পাশে। এটা হলো Note 10 Plus, 12 GB 256 GB, Snapdragon 855 processor আছে, প্লাস 5G processor. আর এটা একটা জিনিস কি, আপনার ওয়্যারলেস চার্জিং পর্যন্ত আছে। ওয়্যারলেস চার্জিং মনে হয় 15 ওয়াট না 5 ওয়াট একটা 10 ওয়াট একটা সাপোর্ট করে, যে আপনার হয়তো কোনো ক্ষেত্রে চার্জিং এর সমস্যা হচ্ছে, আপনি ওয়্যারলেস চার্জও দিতে পারবেন, এটা সেই সুবিধা আছে। প্লাস ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, আবার কার্ভ ডিসপ্লে আছে, কি নাই বলেন। প্লাস ক্যামেরাও মনে করেন খুব সুন্দর ক্যামেরা আছে। ক্যামেরা কত জানে এটা অবশ্য আমি ওটা খেয়াল করতে পারতেছি না, বাট ক্যামেরা আছে। প্লাস ডলবি সিস্টেম, অনেকে মনে করেন হচ্ছে সাউন্ড এন্ড মিউজিকের একটু মজা নেবেন, সেটাও নিতে পারবেন। ডলবি অ্যাটমস আছে, ডলবি অ্যাটমস দ্বারা আপনি হেডফোন দ্বারা খুব সুন্দর একটা মিউজিক ফিলিংস পাবেন। প্লাস আপনার হলো এই ইয়াতে আপনার নাম কি, এটাতে একটা জিনিস আমি এই যে দেখাই দিই আপনাদেরকে, এই যে ক্যামেরাতে আপনার হাতের কিছু অপশন আছে, হাত দিয়ে ছবি তুলবেন বা কি অনেক সিস্টেম আছে এটার ভিতরে, যা আপনি কিছু এক্সপ্লোর করলে আপনি সবকিছুই পাবেন। এটা আবার একটা জিনিস যে এই ফোনে আপনি স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট পাচ্ছেন 855। অনেকে হয়তো এক্সিনোস নিয়ে একটু ইয়া থাকেন, এক্সিনোসও আছে, এক্সিনোস যে খারাপ তা না, এক্সিনোস অনেক ভালো, কিন্তু অনেকে স্ন্যাপড্রাগন একটু কমফোর্ট ফিল করে, সেই স্ন্যাপড্রাগন পাবেন। এটা ডিসপ্লে কি দেওয়া আছে, ডিসপ্লে 6.7 ইঞ্চি ডিসপ্লে আছে, প্লাস ডলবি আর ভিশন কি জানি একটা 2 পয়েন্ট না জানি কি জানি একটা প্রোটেকশন দেওয়া আছে, এটা দ্বারা সবকিছু ডলবি আপনার ডিসপ্লে প্রোটেকশন দেওয়া আছে। প্লাস এটা মনে করেন আপনার পিসও মনে করেন ব্যাকসেলটাও কিন্তু কাছে, সামনে কিন্তু ইয়া আর ডিসপ্লেটাও কাছে। তো যত যায় একবার এটা লুকটা ফিলিংসটা সব দিকে খুব ভালো দিছে। আর আজকে এটার জন্য এটার আজকে ধামাকা একটা প্রাইস দিব, যারা আমাদের ভিডিও চ্যানেল, এটা নর্মালি তো বিক্রি হয় মনে করেন 34,500, আর যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য থাকবে 33,000, প্লাস একটা হেডফোন থাকবে। এই যে এখানে একটা হেডফোন, টাইপ সি একটা হেডফোন দেবো, একটা গিফট দেবো হিসাবে। আপনারা আসবেন, বলবেন যে আমি RB Gadget BD channel দেখে আসছি, আপনার এই ভিডিও দেখার একটা স্ক্রিনশট দেবেন, জাস্ট একটা স্ক্রিনশট দেবেন। আর আমাদের ঠিকানাটাও আপনাকে দেখায় দিই, এই যে দেখেন, আমাদের ঠিকানাটা এই যে ঢাকা যমুনা ফিউচার পার্কের shopping, Dhaka Jamuna Future Park shopping মলের Level-4 Block-A তে 43-এর B shop number, shop name RB gadget. আইসা আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমি আপনাকে পিক আপ করে নিয়ে আসবো। যেখানে থাকেন আপনি সেই জায়গা থেকে পিক আপ করে নিয়ে আসবো। আর আরেকটা জিনিস কি, যারা হয়তো দেখা যাইতেছে যে কুরিয়ারে আসতে পারবেন না, হয়তো কুরিয়ারে নিতে চাইতেছেন, কুরিয়ারও নিতে পারবেন। সেই ক্ষেত্রে ধরেন এই ফোনটা আপনি 33,000 টাকা অর্ডার করলেন, 2040 টাকা বুকিং মানি দিলে যে বাকি অংশ টাকা থাকে ওইখানে গেলে বাকি অংশ টাকা দিয়ে আপনার চেকিং করে নিয়ে একবারে পেড করে দিতে পারবেন। প্লাস আরেকটা জিনিস কি, যে অনেকে আবার দিন নির্দ্বিধায় থাকে যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে বা এটার সার্ভিস ওয়ারেন্টি আছে নাকি, অবশ্যই আছে। 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আবার 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে। এগুলো নিয়েও টেনশন করতে হবে না। আরেকটা জিনিস কি, আমরা 7 বছর ধরে ব্যবসা করতেছি, দেখা যাচ্ছে যদি একটু ইয়া করতাম সেই হিসেবে আমরা কিন্তু ওরকম আপনার সার্ভিস দিতে পারতাম না। তো দেখা যায় একটা জিনিস নেবেন ট্রাস্টেড অনুযায়ী নেবেন। দেখেন এই যে আমাদের একটা জিনিস কি, যে ফোন থাকে, ফোন মনে করেন কম বেশি সবকিছুই থাকবে। আর আরেকটা জিনিস কি, এই যে দেখেন আমরা কিন্তু অনেক ফোন নিয়ে ব্যবসা করতেছি, যে ধরেন চিটার ব্যাপার তা না, একবারে ট্রাস্টেড, একবারে ফুললি ট্রাস্টেড। আইসা আমাদের দোকানে আইসাও নিতে পারবেন, যদি আপনি বলেন যে আপনি কুরিয়ার নেবেন, কুরিয়ারেও নিতে পারবেন। আর আমাদের এই যে সব আরবি গ্যাজেটের দোকানটা একবার সবকিছু মিলে দেখতে পারবেন। দেখায় দেন, একটু ভালো মতোই দেখায় দেন, যাদের জন্য আসতে একটু সুবিধা হয় যদি যারাও আসে।